Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সিটি সিভিল কোর্টের, কলকাতার আন্ডারে যে সিটি সিভিল কোর্ট রয়েছে তার তার আন্ডারে অনেকগুলি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে, কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বেতন কত থাকছে, তো সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং শেয়ার করো বন্ধুদের। তো দেখতে পাচ্ছ, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। এখানে দেখো দেওয়া আছে Office of City Civil Court at Calcutta, English Department. তো বুঝতে পারছো, এটা কলকাতার আন্ডারে যে সিভিল কোর্ট রয়েছে, তো সেই কোর্টের আন্ডারে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। Notification for recruitment of different categories of staff in the judgeship of City Civil Court at Calcutta. তো কলকাতার আন্ডারে যে সিটি সিভিল কোর্ট রয়েছে, সেখানে কিন্তু ডিফারেন্স ডিফারেন্স পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, আমরা এখান থেকে দেখে নেব। এখানে দেখো বলা হয়েছে, Online application are invited from eligible Indian citizen in the prescribed proforma for preparation of panel to fill up the vacancy mention below. তো নিচে যে ভ্যাকেন্সিগুলো নিচে যে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে, তো সেই ভ্যাকেন্সি অনুপাতে কিন্তু নিয়োগ করা হবে। এখানে সমস্তটাই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং যারা ইন্ডিয়ান সিটিজেন রয়েছে বা ভারতীয় নাগরিক, তাদের জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল বা তারাই আবেদন করতে পারবে। তারপর বলা হয়েছে দেখো, in different category of post in respect respect of the judgeship of City Civil Court at Calcutta. তো এখানে ডিফারেন্স ক্যাটাগরির কিন্তু পোস্ট রয়েছে, তো সেগুলো কলকাতা যে সিভিল কোর্ট রয়েছে তার আন্ডারে তো যে পোস্টগুলো রয়েছে সেগুলো নিচে দেওয়া রয়েছে। The application must be submit online in the website H T T P S semicolon double slash W W W dot Calcutta High Courts dot gov dot in. তো এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এছাড়াও আরেকটা ওয়েবসাইট রয়েছে দেখো, H T T P S semicolon double slash city civil courts Calcutta dot dcourt dot gov dot in. তো এই দুটো ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে অনলাইন। এছাড়া এখানে একটা দেখো লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্ক থেকেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে যেটা বলা হয়েছে, কামিং ফ্রম আঠেরো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুনের আঠেরো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে। The last date of submission of online application is আঠেরো সাত দু হাজার চব্বিশ আপ টু তেইশটা উনষাট মিনিট। তো এইখানে কিন্তু তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ আঠেরোই জুলাই দু হাজার চব্বিশের রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তারপরে একটু নিচের দিকে চলে আসবো। The details are given under here. তো এইখানে দেখো নিচে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। ভ্যাকেন্সি এখানে এক নম্বরে যেটা বলা হয়েছে, English stenographer group B post, total vacancy রয়েছে দুটো, ইউআর ক্যাটাগরির জন্য একটা, ওবিসির জন্য একটা। তারপর দেখো বিতে বলা হয়েছে গ্রুপ ডি পিয়ন। তো এখানে টোটাল ভ্যাকেন্সি চোদ্দোটা, ইউআর ক্যাটাগরির জন্য চারটে, ইউআর ইসি যারা রয়েছে একটা, ইউআর এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে একটা, ইউআর যারা স্পোর্টস পার্সন রয়েছে তাদের জন্য একটা, এছাড়াও রয়েছে ডিসেবিলিটির জন্য রয়েছে একটা, ইডাব্লিউএস এর জন্য রয়েছে একটা, এসসি ক্যাটাগরির জন্য রয়েছে তিনটি ভ্যাকেন্সি, ওবিসি এর যারা রয়েছে তাদের জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসি বি এর জন্য এক। এবার দুইয়ে যেটা বলা হয়েছে level of pay as per revised W B S ROPA rules দু হাজার নয় উনিশ অফ গভর্নমেন্ট অফ ডাব্লিউবি। তো যে রোপা রুলস রয়েছে সেই অনুপাতে কিন্তু তোমাদের পেমেন্ট হবে। এখানে দেখো ইংলিশ স্টেনোগ্রাফার বি পোস্টের জন্য পে লেভেল থাকছে দশ, তো এইখানে বেতন থাকছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। এবং গ্রুপ বি ডি পোস্টের জন্য অর্থাৎ পিয়নের জন্য রয়েছে লেভেল ওয়ান, তো এইখানে তোমাদের বেতন থাকছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। তারপর তিন নম্বরে দেখো এলিজিবিলিটি এজ, তো এখানে যেটা বলা হয়েছে not less than eighteen years and not above, অর্থাৎ আঠেরোর নিচে হতে হবে না এবং আঠেরো এবং যার বেশি যেটা হতে হবে সেটা হচ্ছে in case of group B পোস্টের জন্য দেখো thirty five years in the caste of a person belong to the schedule caste অথবা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, তো পঁয়ত্রিশ বছরের পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে শিডিউল কাস্টরা। থার্টি সেভেন ইয়ার্স হচ্ছে শিডিউল ট্রাইবের জন্য, থার্টি টু ইয়ার্স হচ্ছে আদার্স পার্সন যারা রয়েছে তাদের জন্য। তো এইভাবে কিন্তু তোমার গ্রুপ বি পোস্টের জন্য এই ক্রাইটেরিয়া রয়েছে এজের। এবার বিতে দেখো in case of group D পোস্টের জন্য, তো এইখানে গ্রুপ ডি পোস্টের জন্য বলা হয়েছে থার্টি ফাইভ ইয়ার্স শিডিউল কাস্টের জন্য, থার্টি সেভেন ইয়ার্স শিডিউল ট্রাইবের জন্য, ফর্টি থ্রি ইয়ার্স আদার্স যারা রয়েছে তাদের জন্য। তো এইভাবে কিন্তু এজের ক্রাইটেরিয়াগুলি রয়েছে। তো এবার আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখো এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, তো এখানে যেটা বলা হয়েছে candidates applying for the post of English stenographer must have bachelor's degree from any university recognized by the University Grants Commission and at least a certificate of knowledge in computer operation with knowledge of writing in shorthand. তো এখানে ক্যান্ডিডেটসকে কিন্তু অবশ্যই ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে যারা স্টেনোগ্রাফি অ্যাপ্লিকেশন করবে, এবং সঙ্গে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে বা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটারে। তারপর নিচে দেখো বলা হয়েছে training from a recognized institutions and a satisfactory fingering speed in computer operation. তো কম্পিউটার চালানোর যে আঙুলের স্পিড সেটা কিন্তু স্যাটিসফ্যাকশন বা কম্পিউটার চালানোর স্পিড থাকতে হবে ফিঙ্গারে। তারপর নিচে দেখো candidates applying for the post of group D must have passed class eight from any recognized school or organize organized madrasa or any others recognized equivalent institution. তো যারা গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করছো তাদেরকে কিন্তু যে কোনো শাখা থেকে এইট পাস হতে হবে, তো সেটা ডাব্লিউবি বোর্ড হোক বা যে কোনো মাদ্রাসা থেকে হোক কিন্তু হতে হবে। তারপর দেখো পাঁচে মোড অফ এক্সামিনেশন, এখানে বলা হয়েছে for the post of English stenographer paper ওয়ানে দেখো general English hundred marks multiple choice question, তো এখানে কিন্তু তোমাদের একশোটি কোশ্চেন থাকবে মাল্টিপ্লাই চয়েস। তারপর এখানে টাইম দেখো time limit one and half hours only, তো এইখানে কিন্তু তোমাদের দেড় ঘন্টা সময় পাবে পেপার ওয়ানের জন্য। তারপর দেখো পেপার ওয়ান এক্সামিনেশন কমপ্লিট হলে কিন্তু বা পাস করলে পেপার টু এবং থ্রির জন্য ডাকা হবে। তো এখানে পেপার থ্রিতে তোমাদের কিন্তু চারশো নম্বর, সরি, একশো নম্বরের কোশ্চেন থাকবে, অর্থাৎ টাইপিং থাকবে। তো সেইখানে তোমাদেরকে বলা হয়েছে পার মিনিট কিন্তু তোমাদেরকে তিরিশটি ওয়ার্ড টাইপ করতে হবে। তো এইভাবে আমরা নিচের দিকে আরেকটু চলে আসবো, গ্রুপ ডির কী রয়েছে সেটা দেখে নেবো। এখানে দেখো, গ্রুপ ডি পিয়নের ক্ষেত্রে the candidate shall have to appear in written examination. তো এইখানে কিন্তু হান্ড্রেড মার্কস থাকছে, সেখানে পঞ্চাশটি মাল্টিপ্লাই চয়েস কোশ্চেন, অর্থাৎ একটি কোশ্চেনের জন্য কিন্তু দু নাম্বার থাকছে। তো এইখানে যেটা বলা হয়েছে দেখো, Mathematics, English, Bengali and general knowledge থাকবে। Zero one zero one marks shall be deducted from each wrong answer. তো একটা ভুলের জন্য কিন্তু এক নাম্বার এখানে মাইনাস হয়ে যাবে। তো এইখানে তোমাদের টাইম থাকছে দেখো সিক্সটি মিনিট, তো ষাট মিনিট কিন্তু তোমরা সময় পেয়ে যাবে। এবার আমরা স্ক্রল করে আরেকটু নিচের দিকে চলে আসবো। তো নিচে এইখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি ছ নম্বরে, application fee for different post, caste and category of candidates are stated in the following chart. তো এটা চার্টের মাধ্যমে কিন্তু এখানে যে ফিস রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস, সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। দেখো, name of the post English stenographer, U R and others ক্যাটাগরির জন্য চারশো টাকা, এসসি অ্যান্ড ইডাব্লিউএস এর জন্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, গ্রুপ ডিতে রয়েছে আড়াইশো টাকা জেনারেল এবং দুশো টাকা লাগছে এসসি অ্যান্ড ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য। তারপরে আরেকটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখো, one candidate can apply for one post only. তো একজন ব্যক্তি একটাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। The candidature of an applicant shall be cancel without any further notice if he she apply for more than one post. তো একের অধিক পোস্টে যদি অ্যাপ্লাই করে থাকে তাহলে সেগুলো কিন্তু ক্যান্সেল করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।